আমার একটা বিষয় সবচেয়ে বেশি অবাক লাগে জানেন, মানে খুব ভালো লাগছে বিষয়টা যে লামিসার স্বামী যখন ধরা খাইছে, জেল খাটছে, তার জন্য প্রত্যেকটা প্রবাসী প্রচুর সাপোর্ট করছে। বরঞ্চ তার যে সমাজের মানুষগুলা অত্যন্তই মনে ভালো মানুষ, তাকে অত্যন্ত ভালোবাসে, গরিব। আমি দেখলাম তাদের জন্য সে জেল থেকে মুক্ত পাই মুক্তি পাইছে। আমার কাছে মনে হচ্ছে বিষয়টা এমন। তাদের সমাজটা অত্যন্তই মানে ভালো একটা সমাজ, সমাজের প্রত্যেকটা মানুষই তাকে ভালোবাসে। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হয়েছে কি জানেন, আমরা তো এরকম সমাজ পাই নাই ভাই। আমরা যদি বিপদ আপদে পড়ি বা কোনো সমস্যা হই, আমাদের সমাজের কিছু সংখ্যক লোক আছে কখনো এরকম হেল্প করব না, বরঞ্চ আরো পাঁচ লাখের জায়গায় আরো দশ লাখ টাকা জরিমানা দিতে হইব, বুঝছেন? আমরা এমন একটা সমাজ নিয়ে আছি।